হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। হাইসেন্সের টেলিভিশনগুলো বেশ জনপ্রিয় এখন, এই যেহেতু হাইসেন্স গুগল টেলিভিশন করছে। আজকে 32 ইঞ্চি একটি টেলিভিশন আনবক্স করব। এটা হচ্ছে হাইসেন্সের 32 ইঞ্চি A4 32। তো টেলিভিশনটা আনবক্স করার সাথে সাথে কি কি পেয়ে যাচ্ছি একটু যদি আপনাদেরকে একটু দেখাই। টেলিভিশনটা আনবক্স করার সাথে সাথে যা যা পেয়ে যাচ্ছি, এখানে টেবিল স্ট্যান্ড রয়েছে এবং টেবিল স্ট্যান্ডের জন্য এই রয়েছে এবং এটা ওয়াল সেট করার জন্য কিন্তু এখানে সিস্টেম দেওয়া আছে, সবকিছু দেওয়া আছে।
ওয়ালে সেট করার জন্য।
দেওয়া হচ্ছে রিমোট, হাইসেন্সের রিমোটটা কিন্তু অনেক সুন্দর এবং রয়েছে ইউজার ম্যানুয়াল। আমি একটু আপনাদেরকে খুলে খুলে একটু আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা যারা হাইসেন্সের টেলিভিশন পছন্দ তালিকায় রেখেছেন, হাইসেন্সের টেলিভিশনগুলো কিন্তু আপনারা নিতে পারেন। হাইসেন্সের রিমোটটা কিন্তু অনেকটা কিন্তু সনি ব্রাভিয়ার মতন করেছে হাইসেন্সের রিমোটটা। আর হাইসেন্স দিচ্ছে 4 বছরের প্যানেল এবং 4 বছরের পার্টস ওয়ারেন্টি। একটু যদি আপনাদেরকে দেখিয়ে দিই, 4 বছর প্যানেল এবং 4 বছরের পার্টস ওয়ারেন্টি, 4 বছর ফ্রি সার্ভিস পাচ্ছেন। সো এই আর কি। তো আপনারা একটু টেলিভিশনটা একটু আনবক্স করবো, একটু টেলিভিশনটা আপনাদেরকে দেখিয়ে দিব যে টেলিভিশনটা অ্যাকচুয়ালি দেখতে কেমন। এটা মূলত হচ্ছে একটা ফ্রেমলেস টেলিভিশন, মূলত একটা ফ্রেমলেস টেলিভিশন। আমরা টিভিটা আনবক্স করছি। ওকে, আমরা টেলিভিশনটা আনবক্স করছি, আমরা টেলিভিশনটা আনবক্স করছি। সো ওকে, এটা মূলত হচ্ছে একটা frameless television, Hisense Android TV. So হাইসেন্সের design এবং সবকিছু মিলিয়ে কিন্তু হাইসেন্স বেশ ভালো করেছে, বেশ ভালো করছে। আপনারা অনেকে আপনাদের পছন্দের তালিকায় হাইসেন্সের এই 32 ইঞ্চি টেলিভিশনটা রেখেছেন। আপনারা যারা এই টেলিভিশনটা পারচেস করতে চাইছেন আপনারা কিন্তু এটা পারচেস করতে পারেন। এটা ওইরকমই একটা টেলিভিশন। আমি একটু টেলিভিশনটা একটু অন করে এটার কালার কন্ট্রাস্ট বা রেজুলেশনটা একটু আপনাদেরকে একটু দেখিয়ে দিই যে অ্যাকচুয়ালি এটা কালার কন্ট্রাস্ট এবং রেজুলেশনটা কেমন। সো আমি টেলিভিশনটা সেট আপ করেছি, এখন আমি ইউটিউবে একটা ভিডিও ওপেন করছি। জাস্ট ভিডিওটা ওপেন করছি, জাস্ট এই টেলিভিশনটার রেজুলেশনটা কেমন এইটা আপনাদেরকে একটু ধারণা দেওয়ার জন্য। এটা 100% গুগল অথরাইজড একটা প্রোডাক্ট, এটা আপডেট হবে এবং হচ্ছে এই টেলিভিশনটা হচ্ছে আপনারা গুগলের সকল সার্ভিসগুলি আপনারা পেয়ে যাবেন এই টেলিভিশনটা থেকে। আমি একটা ভিডিও হচ্ছে সার্চ করছি, লাইক একটা 4K video search করি, 4K video search করছি, একটু আপনাদেরকে একটু দেখিয়ে দিই যে এটা কালার কন্ট্রাস্টটা অ্যাকচুয়ালি কেমন।
হায়ার যেটা করেছে, হায়ার টেলিভিশন, সরি আমি হায়ার বলেছি, হাইসেন্স টেলিভিশন যেটা করছে, হাইসেন্স টেলিভিশন কিন্তু তাদের পিকচার কোয়ালিটি কিন্তু বেশ ভালো করেছে। অ্যাকচুয়াল যেরকম পিকচার কোয়ালিটি হয় নর্মালি হচ্ছে বিভিন্ন রকমের ভিউগুলার একদম অ্যাকচুয়ালি কিন্তু সেরকমই কিন্তু একটু প্রাণবন্তই মনে হয় কিন্তু হাইসেন্সের টেলিভিশনগুলোর কালার পিকচার কোয়ালিটি। আর এই টেলিভিশনটা হচ্ছে 1080 পিক্সেল সাপোর্ট করছে, বাট আপনারা 4K বা 8K ভিডিওগুলি আপনারা 1080 পিক্সেলে দেখতে পারবেন। সো এই ছিল এই টেলিভিশনটার হচ্ছে শর্ট একটা রিভিউ। আপনারা যারা পারচেস করতে চান, আমি হচ্ছে ভিডিওর ডিটেলসে আমি সবকিছু দিয়ে দিব। আর ছোট্ট করে একটা রিকোয়েস্ট করব, এই টেলিভিশন থেকে শুরু করে আরো বিভিন্ন রকমের টেলিভিশনের রিভিউগুলো পেতে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিতে হবে। সাবস্ক্রাইব করে দিলে আমি প্রতিনিয়ত আপনাদেরকে বিভিন্ন রকমের আপডেটগুলি হচ্ছে দিলে আপনারা জানতে পারলেন। Thank you so much. সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।